সাধু সঙ্গ। লা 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 লা। तुझे साथ मेरे पास पास होकर जिंदगी है। दिल खिले अब जीने तो क्या चाहिए। ला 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 ला। হ্যালো বন্ধুরা, ইউটিউবে কাজ করতে গেলে ধৈর্য লাগবে। একে অপরের ভিডিও আমরা দেখব, চ্যানেলটা সাবস্ক্রাইব করব, ঠিক আছে? তাহলে ইউটিউবে আর নতুন শর্ট ভিডিওতে যে আপডেটটা চলে এসেছে সেটার কথা আর কি বলবো। লা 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 লা। লা লা লা। ইউটিউবের নতুন ভিডিও, নতুন যে সিস্টেমটা আছে আপনারা সবাই হয়তো অবগত আছেন, তো সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। সবার ভিডিও দেখব, সবার চ্যানেলে যে একটু সাবস্ক্রাইব করব, লাইক করব, কারণ এখানে একা একাই সম্ভব না। আমাদেরকে আগাইতে হলে সবাই সবার সাথে কমিউনিকেশনটা আমাদের রাখতে হবে। আর আমি তো ইউটিউবে লাইভ করি না, আজকে হঠাৎ একটু আসলাম লাইভে। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো আমি দিচ্ছি, আপনারা একটু দেখতেছেন। অত ভালো কন্টেন্ট করতে পারছি না, তবে চেষ্টা করতেছি নতুন কিছু নিয়ে আসার। তো আপনারা পাশে থাকবেন, আমি নতুন কিছু আপনাদেরকে উপহার দেব। রিসেন্টলি পেয়ে যাবেন নতুন কিছু উপহার, অতি দ্রুতই পেয়ে যাবেন। আর কি বলবো, সাপোর্ট প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন, যাতে আমি নতুন কিছু তৈরি করতে পারি। কারণ আপনাদের সাপোর্ট না থাকলে তো কিছু করা সম্ভব হতো না। আর আপনারা যারা আমার নতুন ভিডিওটি দেখতেছেন, যাদের কাছে পৌঁছাইছে, দয়া করে সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আর আপনারা কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন অবশ্যই। আমি বাংলাদেশ রংপুর থেকে, আপনারা কে কোথা থেকে দেখছেন? আসলে আমি লাইভে আসি না, আজকে হঠাৎ লাইভে আসছি। জানি না কতটুকু মানে হেল্প আপনাদেরকে করতে পারবো বা আপনাদের কাছ থেকে আমি হেল্প নিতে পারবো। তো আশা করি সবাই সহযোগিতা করবেন যাতে এগিয়ে যাওয়া যায়, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়।
এলাকার সব থেকে বাজে মেয়েটাকে আমি বিয়ে করছিলাম, আর বাসরাতে তাকে
তো একটু কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে জানাবেন,
আমার পরিবার আমার জন্য বিয়ে আমাকে জিজ্ঞেস করলো আমি কাউকে ভালোবাসি কিনা।
কমেন্ট করবেন।
তখন আমার পরিবারকে আমি বললাম না, আমি কাউকে ভালোবাসি না। তখন আমার পরিবার সেই মেয়েটাকে দেখলো, আমার পরিবারের পছন্দ হলো। তখন আমাকে আমার পরিবার সেই মেয়ের ছবি দেখালো, তখন আমার কাছে ভালো লাগলো। তখন আমার পরিবার আমাকে নিয়ে সেই পরিবারের কাছে গেল, মানে আমার মেয়েটাকে গেলাম। কিন্তু আমার পরিবারের কাছে আমি একটা কথাই বলছিলাম, আমি যাকে বিয়ে করবো তার সাথে আমি একাধিক কথা বলতেছি। আর তখন যখন মেয়েটা দেখলো সে বাসায় গেল, তখন মেয়েটা আমাকে নিয়ে বললাম, আমি মেয়ের সাথে একা কথা বলতেছি।
বন্ধুরা আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন।
তখন আমাকে আর মেয়েকে একা রেখে সবাই বাইরে চলে গেল।
আর আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? যদি কেউ কমেন্ট করে থাকেন, আমি কিন্তু কমেন্ট দেখতে পাচ্ছি না, এটা কি সমস্যা?
কাউকে ভালোবাসি না, আমার সাথে বিয়ে
আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি।